জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় মা লক্ষ্মী দেবীর জয়। নমস্কার বন্ধুরা, বৈদিক বার্তার নতুন একটি পর্বে আপনাদের স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলে ভগবানের কৃপায় ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, প্রতি বছর শারদীয় দুর্গাপূজার পর এই মহাপূর্ণিমা তিথিতে মা মহালক্ষ্মীর আরাধনা করা হয়, যা কোজাগরী লক্ষ্মী পূজা নামে পরিচিত। এই দিনটিতে আমাদের হিন্দু বাঙালিরা ঘরে ঘরে মায়ের পূজার্চনা, উপবাস এবং ব্রত পালন করে থাকেন। মা দুর্গার গমনের পর সংসারের মঙ্গলার্থে মা মহালক্ষ্মী এই মর্তধামে আগমন করেন। শাস্ত্রমতে এই বিশেষ দিনে আমাদের সামান্য কিছু কর্মের মাধ্যমেই সেই গৃহে মা মহালক্ষ্মীর কৃপা বর্ষিত হয়। এর ফলে সংসার থেকে দারিদ্রতা, দুর্ভাগ্য, রোগ ব্যাধি, অশান্তি মা হরণ করে নেন। তবে এই দিনে কিছু ভুল কাজের দ্বারাও মা লক্ষ্মী রুষ্ট হয়ে যান। ফলে আমরা অজান্তেই জীবনে দুঃখ ও দারিদ্র্য ডেকে আনি। তাই ভুলেও এই দিনে নির্দিষ্ট কিছু খাবার ও ফল খাবেন না এবং বাড়ি থেকে পাঁচটি জিনিস কাউকেই দেবেন না। এছাড়াও এই দিনে কি করবেন আর কি করবেন না, দু হাজার পঁচিশ সালের কোজাগরী লক্ষ্মী পূজা কবে পালিত হবে এবং পূজার শুভ সময় কোনটি, সে বিষয়েও আলোচনা করা হবে। আপনার ওপর মা লক্ষ্মী ও প্রভু নারায়ণের কৃপা হলে বা তাদের চরণ আপনার বাড়িতে পড়লে আপনি যে সংকেতগুলো পাবেন সেগুলিও আপনারা জানতে পারবেন, কারণ মায়ের কৃপা হওয়ার আগে এই সংকেতগুলো পাওয়া যায়। তাই আজকের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। মূল পর্বে যাওয়ার আগে আমার সকল দর্শক বন্ধুদের কাছে একটা অনুরোধ থাকবে, দয়া করে ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্টে ভক্তি ভরে লিখবেন জয় মা লক্ষ্মী। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। তো চলুন শুরু করা যাক আজকের আলোচনা। প্রত্যেক মানুষই চায় তাদের জীবনে যেন কোনো সমস্যা, ঝগড়া, ঝামেলা বা আর্থিক অনটন না থাকে। তাই আমরা সুখ শান্তির দেবী মা লক্ষ্মীর পূজা বা আরাধনা করে থাকি। কিন্তু মা লক্ষ্মীকে সহজে সন্তুষ্ট করা অতটা সহজ কাজ নয়। মা লক্ষ্মী সহজে প্রসন্ন হন না, তবে যার ওপর তিনি প্রসন্ন হন তাকে আর জীবনে কখনো পেছনে ফিরে তাকাতে হয় না। মা লক্ষ্মী তার সত্যিকারের ভক্তদের কখনো না কখনো অবশ্যই কৃপা করেন এবং আমাদের ভক্তিতে সন্তুষ্ট হয়ে তিনি আমাদের বাড়িতেও বিরাজ করেন। তাই মা লক্ষ্মী আমাদের বাড়িতে প্রবেশ করার আগে বারবার এই সংকেতগুলো দেন। শাস্ত্রমতে এই সংকেতগুলো কেবল ভাগ্যশালী ব্যক্তিরাই পেয়ে থাকেন। যদি আপনি এই সংকেতগুলো পেয়ে থাকেন তবে নিশ্চয়ই বুঝতে পারছেন যে আপনি কতটা ভাগ্যবান।
কারণ খুব তাড়াতাড়ি আপনার বাড়িতে মা লক্ষ্মীর কৃপা বর্ষিত হবে। আপনার দুঃখের দিন শেষ, এবার সুখের দিন শুরু। খুব দ্রুত আপনার জীবনে সৌভাগ্যের আগমন ঘটবে, কারণ মা লক্ষ্মীর কৃপায় দিন দুঃখীও রাজায় পরিণত হতে পারে। আপনি যদি এই সংকেতগুলো জানতে চান তবে অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন এবং ভিডিওটিতে একটি লাইক করে কমেন্টে হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখুন আর বলুন জয় মা লক্ষ্মীর জয়। মায়ের আগমনের সংকেত নাম্বার এক, টিকটিকি। যদি আপনারা বাড়িতে তিনটি টিকটিকিকে একটি জায়গায় দেখতে পান তবে এটি বাড়িতে মা লক্ষ্মীর আগমনের সাক্ষাৎ সংকেত। যদি একটি টিকটিকি অন্য একটির পিছু নেয় তবে তা বাড়িতে উন্নতির সুস্পষ্ট ইঙ্গিত দেয়। তুলসী মঞ্চে টিকটিকি দেখাটাও খুব ভালো সংকেত বলে মনে করা হয়। তাই যদি কোনো বিশেষ দিনে এমনভাবে টিকটিকি দেখেন তবে তার ওপর অবশ্যই চাল ও সিঁদুর দেবেন, এতে দুর্ভাগ্য কেটে সৌভাগ্যের আগমন ঘটে। নাম্বার দুই, কালো পিঁপড়ে। জ্যোতিষশাস্ত্র অনুসারে কালো রঙের পিঁপড়ে মা লক্ষ্মীর সংকেত বহন করে। বাড়িতে যদি হঠাৎ করে কালো রঙের পিঁপড়েরা গোল হয়ে ঘুরতে থাকে তবে এটাও বাড়িতে মা লক্ষ্মীর আগমনের সংকেত দেয়। তাই কালো রঙের পিঁপড়ে দেখতে পেলে তাদের আটা বা চিনি খেতে ভুলবেন না, এতে কিছুদিনের মধ্যে আপনার দুর্ভাগ্যের নাশ হয়ে যাবে। নাম্বার তিন, স্বপ্ন। আমরা সকলেই জানি যে স্বপ্নে আমরা বিভিন্ন রকমের সংকেত পাই। যদি আপনার ভাগ্যে ধনপ্রাপ্তি থাকে তবে মা লক্ষ্মী স্বপ্নের মাধ্যমে সংকেত দেন। যদি স্বপ্নে বারবার ঝাঁটা, প্যাঁচা, সাপ, বেজি বা পয়সা দেখতে পান তবে নিকট ভবিষ্যতে আপনার ধন প্রাপ্তির যোগ রয়েছে। নাম্বার চার, শঙ্খের আওয়াজ। যদি আপনি বারবার শঙ্খের আওয়াজ শুনতে পান বা আপনার যদি মনে হয় যে আশেপাশে বারবার কোথাও শঙ্খ বাজছে তবে নিশ্চয়ই আপনার উপর মা লক্ষ্মীর কৃপা হয়েছে। খুব তাড়াতাড়ি আপনার জীবন থেকে দুর্ভাগ্য কেটে সৌভাগ্যের আগমন ঘটবে। তাই এই মাসে যদি আপনি এই সংকেত পেয়ে থাকেন তবে আপনি খুবই ভাগ্যশালী। নাম্বার পাঁচ, পাখির আগমন। শাস্ত্রমতে কিছু পাখিকে বাড়িতে বা আশেপাশে আসা বা থাকা খুবই শুভ বলে মনে করা হয়। যদি এই মাসে আপনার বাড়িতে কিছু পাখি এসে বাসা বাঁধে তবে এটি খুবই ভালো সংকেত। বিশেষ করে পায়রা, প্যাঁচা, ঘুঘু, চড়ুই পাখি। এই পাখি যদি আপনার বাড়িতে বাসা বাঁধে তবে ভুলেও এই সময় তাদের তাড়াবেন না এবং সম্ভব হলে তাদের কিছু না কিছু খেতে দিন। এতে মা লক্ষ্মী ও ভগবান শ্রীকৃষ্ণের কৃপা সর্বদা আপনার ওপর বজায় থাকবে। আপনি সর্বদা জীবনে সফলতা লাভ করবেন এবং বাধা বিঘ্ন কাটিয়ে উঠবেন।
কোজাগরী লক্ষ্মী পূজার সময়সূচি। দু হাজার পঁচিশ সালে এই কোজাগরী লক্ষ্মী পূর্ণিমা তিথি শুরু হচ্ছে আগামী উনিশশো আশ্বিন ছয়ই অক্টোবর সোমবার বেলা এগারোটা চব্বিশ মিনিট থেকে। তিথি সমাপ্তি পরের দিন সাতই অক্টোবর মঙ্গলবার সকাল নটা তেত্রিশ মিনিট পর্যন্ত। ফলে এই দুদিনই আপনারা তিথি চলাকালীন বাড়িতে মায়ের পূজা অর্চনা করতে পারেন। তবে বাড়িতে মা লক্ষ্মীর পূজার সবচেয়ে শুভ সময় হচ্ছে আগামী ছয়ই অক্টোবর সোমবার সন্ধ্যা পাঁচটা আঠারো থেকে রাত্রি ছটা চুয়ান্ন মিনিট পর্যন্ত। এই দিনে যে কাজগুলি করবেন না, চলুন এবার জেনে নেওয়া যাক এই দিনে আপনারা কোন কাজগুলি করবেন না। এক, ভোরে ঘুম থেকে ওঠাও স্নান। এই দিন অবশ্যই সকাল সকাল ঘুম থেকে ওঠার চেষ্টা করবেন এবং উঠেই কোনো নদীতে গিয়ে স্নান করতে পারলে খুবই ভালো, কারণ এই দিনে নদীতে বহু দেবদেবীর আগমন হয়, যার ফলে সেই জল স্পর্শ করাতেই মানুষের দুর্ভাগ্যের নাশ হয়ে যায়। এই দিনে বহু দেবদেবী আমাদের বাড়িতে আগমন করে আশীর্বাদ দিয়ে যান। তাই অবশ্যই সকালে উঠে ভগবানের নাম কীর্তন করবেন এবং কোনো নদীতে গিয়ে স্নান করতে ভুলবেন না। এই দিনে ঘুম থেকে উঠেই কিন্তু আপনারা নিন্দা, ঝগড়া, ঝামেলা, অশান্তি এগুলো করবেন না, কারণ এই দিনে বাড়িতে এই কাজ করলে মা লক্ষ্মী গৃহত্যাগ করেন। এর ফলে আপনি কখনোই আপনার বাড়িতে সুখ, শান্তি, আর্থিক উন্নতি দেখতে পাবেন না। এছাড়াও এই দিনে চুল, দাড়ি, নখ কাটা বা জঙ্গল পরিষ্কার, গাছপালা কাটা এমন কাজ করবেন না। দান। এই দিনে যদি আপনার বাড়িতে কোনো অসহায় ব্যক্তি কিছু চাইতে আসেন, তবে তাকে অবশ্যই আপনার সামর্থ্য অনুযায়ী সাহায্য করতে ভুলবেন না। শাস্ত্র বলছে যে এই দিন দান করলে আমাদের বহু গুণ দুর্ভাগ্যের নাশ হয়ে যায়। চার, কাউকে আঘাত করে কথা বলা। ভুলেও এই দিনে কারো সাথে কথা বলার সময় কারো মনে আঘাত দেবেন না, কাউকে আঘাত দিয়ে কথা বলবেন না, কারণ এই দিনে অভিশাপ মানুষের জীবনে লেগে যেতে পারে। পাঁচ, আমিষ, নেশা ও সঙ্গম পরিহার। এই দিনে কিন্তু আপনারা বাড়িতে আমিষ রান্না করবেন না, কারণ এই দিনে এইসব রান্না করলে কোনো দেবদেবী সেদিন বাড়িতে প্রবেশ করেন না। এর ফলে দুর্ভাগ্য জীবনে লেগেই থাকবে। তাই এই দিনে না তো আপনারা আমিষ খাবেন, না তো কোনো নেশাভান করবেন এবং না তো আপনারা সঙ্গম করবেন। এই দিন যতটা পারবেন ভগবান বিষ্ণু ও ভগবান শ্রীকৃষ্ণ রাধারানীর নাম কীর্তন করুন। ছয়, ঘর পরিষ্কার ও নৈবেদ্য। এই দিনে যতটা পারবেন বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন এবং বাড়িতে আপনারা ভগবান বিষ্ণু বা রাধা কৃষ্ণের পূজা অর্চনা দেওয়ার চেষ্টা করবেন। এই দিনে আপনারা গুড়ের ডালের নৈবেদ্য বা ক্ষীর রান্না করে যদি ভগবানকে দিতে পারেন তবে সেটি খুবই ভালো। যদি না পারেন তাহলেও কোনো সমস্যা নেই। সেদিন সন্ধেবেলায় সামান্য গুড় বা গুড়ের বাতাসা যদি ভগবানকে প্রসাদ রূপে অর্পণ করেন এবং সেই প্রসাদ পূজার পর খান এবং ভগবানকে নিজের মনোবাসনা দুঃখ কষ্ট বলেন, তবে অবশ্যই আপনার জীবনে ভগবানের কৃপা আসবেই।
এই সময় মা আমাদের এই মর্তলোকে ভ্রমণ করেন, তাই যদি আপনারা আপনাদের বাড়িতে এই সময় মায়ের পূজা ও আরাধনা করতে পারেন তবে অবশ্যই এর সুফল পাবেনই এবং মায়ের আশীর্বাদে আপনার জীবন থেকে সকল বাধা বিঘ্নের নাশ হয়ে যাবে। সাত, গায়ত্রী মন্ত্র ও পরিষ্কার পরিচ্ছন্নতা। মায়ের কৃপা পেতে চাইলে অতি অবশ্যই আজ বা কাল গায়ত্রী মন্ত্র একশো আট বার জপ করবেন। এতে আপনার দুর্ভাগ্য দূর হয়ে সৌভাগ্যের উদয় হবে। আজ বা কাল বাড়িতে যেন কোনো রকমের ঝামেলা বা চেঁচামেচি না হয়, কারণ মা লক্ষ্মী তা পছন্দ করেন না। বাড়িঘর যতটা পারবেন পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, কারণ মা লক্ষ্মী পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় থাকতে পছন্দ করেন। আট, পূজার নিয়মাবলী। পূজায় ভুলেও কাসর ঘণ্টা বাজাবেন না এবং লক্ষ্মী পূজায় তুলসী পাতা দেবেন না। লোহার তৈরি কোনো বাসন লক্ষ্মী পূজায় ব্যবহার করবেন না, কারণ লোহার তৈরি পাত্র অলক্ষ্মীর পূজায় ব্যবহার করা হয়। পূজার সময় পারলে লাল বা হলুদ রঙের বস্ত্র অবশ্যই ধারণ করবেন। মাকে কালো বা সাদা রঙের বস্ত্রের উপর ভুলেও রাখবেন না। লক্ষ্মী পূজায় যে খাবারগুলি খাবেন না। এবার আমরা জেনে নিই যে লক্ষ্মী মায়ের পূজার সময় কি আমরা খাবো না। এক, টক জাতীয় ফল। ভুলেও এই লক্ষ্মী পূজার সময় কোনো টক জাতীয় ফল খাবেন না। দুই, দই। যারা উপবাস রাখেন তারা এই সময় দই খাবেন না, এটি আপনার শরীরের পক্ষে ক্ষতিকারক। এছাড়া দই শুক্র গ্রহের সাথে সরাসরি জড়িত, তাই এই সময় দই ভুলেও কিন্তু খাবেন না। তিন, পেঁয়াজ, রসুন ও আমিষ। যদি চান যে আপনার ওপর ভগবান বিষ্ণু মাতা লক্ষ্মীর কৃপা হোক, তবে ভুলও এই খাবারগুলি খাবেন না। মহিলাদের করণীয় ও বর্জনীয়। যদি আপনারা চান যে আপনাদের বাড়িতে সুখ শান্তি বজায় থাকুক, তবে এই ভুলগুলি করা থেকে বিরত থাকুন। এক, ঝাঁটায় পা দেওয়া। যে বাড়ির মহিলারা ঝাঁটায় পা ঠেকায় বা পা দিয়ে ঠোকর মারে, সেই বাড়িতে কখনোই মা লক্ষ্মীর বাস হয় না। সেখানে সর্বদা দরিদ্রতা লেগে থাকে, কারণ মনে করা হয় ঝাঁটাতে মা লক্ষ্মীর বাস। ঝাঁটা আমাদের বাড়ি থেকে দরিদ্রতা এবং নেতিবাচক শক্তিকে বার করে দেয়। দুই, পা দিয়ে দরজা খোলা। যে বাড়ির মহিলারা পা দিয়ে লাথি মেরে দরজা খোলে বা দরজা বন্ধ করে, সেই বাড়িতেও কিন্তু মা লক্ষ্মী কখনো বাস করেন না। তাই যদি আপনার বাড়িতে এমন কিছু হয় তবে আজই তা বন্ধ করে দিন। তিন, দরজার সামনে বসে খাবার খাওয়া। যদি আপনার বাড়ির মহিলারা দরজার সামনে বসে খাবার খায়, তবে এটি কিন্তু আপনার বাড়ির উন্নতির পথে বাধা হয়ে দাঁড়াবে। হিন্দু শাস্ত্র অনুসারে এটিকে খুবই অশুভ বলে মনে করা হয়।
চার, সন্ধেবেলায় ঘর ঝাড় দেওয়া। যে বাড়ির মহিলারা সকালের বদলে সন্ধেবেলা বা রাতের বেলায় ঘর ঝাড় দেয়, সে বাড়িতে অবশ্যই দরিদ্রতা আসবে। কারণ যেই সময় আমাদের বাড়িতে মা লক্ষ্মী আসেন, সেই সময় যদি আমরা বাড়িতে ঝাড় দিই, তবে মা লক্ষ্মী আমাদের বাড়িতে প্রবেশ করবেন না। তাই এই ভুল আজ থেকে আর ভুলেও করবেন না। পাঁচ, রাতে বাসন কোসন। অনেক মহিলারা রাতে খাওয়া দাওয়ার পর বাসন কোসন গ্যাসের ওপর রেখে চলে যান, এটি কিন্তু আপনারা ভুলও করবেন না। ছয়, বেশি বেলা করে ঘুম থেকে ওঠা। দিনের সবথেকে শুভ সময় হচ্ছে ভোরবেলা। তাই বাড়িতে পুরুষ বা স্ত্রী যারা বেলা করে ঘুম থেকে ওঠে, তাদের বাড়িতে কিন্তু কোনো রকম শুভ প্রভাব খুবই কম পড়ে। বিশেষ করে স্ত্রীদের সকাল সকাল ঘুম থেকে উঠে বাড়ির কল্যাণের জন্য ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন করে, এঁঠো কাটা পরিষ্কার করে, এরপর স্নান করে ঈশ্বরের কাছে বাড়ির কল্যাণের জন্য, স্বামীর উন্নতির জন্য প্রার্থনা করা উচিত। কারণ বলা হয় যে সংসার সুখী হয় রমণীর গুণে। সাত, স্ত্রীর প্রতি অত্যাচার। এছাড়া যে বাড়িতে স্ত্রীদের ওপর অত্যাচার হয় বা যেখানে একজন স্ত্রী সুখী নেই, স্ত্রীদের গায়ে হাত তোলা হয়, এমন বাড়িতেও কিন্তু মা লক্ষ্মীর কৃপা হয় না। তাই স্ত্রী পুরুষ যদি দুজনের দায়িত্ব সঠিকভাবে পালন করে, তবে সেই বাড়িতে অবশ্যই মা লক্ষ্মীর কৃপা হয় এবং সেখানে সুখ শান্তি বিরাজ করে। যে পাঁচটি জিনিস কাউকে দেওয়া উচিত নয়। ভগবান শ্রীকৃষ্ণের মতে মানুষদের পাঁচটি জিনিস কখনোই কাউকে দেওয়া উচিত নয়, কারণ এই জিনিসগুলো দিলে বাড়ির লক্ষ্মী বাড়ি ছেড়ে চলে যায়। অন্য কাউকে দান দিলে জীবনে পূর্ণ প্রাপ্ত হয় ঠিকই, কিন্তু কিছু জিনিস যা কখনোই কাউকে দেওয়া উচিত নয়, নইলে জীবনে নেমে আসবে ঘোর অন্ধকার, সংসার তছনছ হয়ে যাবে, পরিবারে অকাল মৃত্যুও দেখা যেতে পারে। বিষ্ণু পুরাণ, গরুড় পুরাণ অনুসারে এই পাঁচটি জিনিস মা লক্ষ্মীর সাথে সম্পর্কিত। তাই আপনিও মা লক্ষ্মীর সাথে সম্পর্কিত এই পাঁচটি জিনিস কখনোই কাউকে দেবেন না। নাম্বার এক, মহিলাদের ব্যবহার করা গয়না ও গোপন বস্ত্র। গয়নাকে মা লক্ষ্মীর প্রতীক মনে করা হয়। এর জন্য গয়নাঘাটি কেনার পর মায়ের চরণে ছুঁয়ে তবেই আমরা ব্যবহার করি। আর আপনারা সকলেই জানেন যে বাড়ির মহিলারা হচ্ছেন মা লক্ষ্মীর প্রতিরূপ। তাই তাদের গয়না কখনোই ধার হিসাবে বা দান করা উচিত নয়, বিশেষ করে মঙ্গলসূত্র, পায়েল ও বিছা। এতে মানুষের ভাগ্য গয়নার সাথে বাড়ি ত্যাগ করে। নাম্বার দুই, সূর্যাস্তের পর সাদা জিনিস। বন্ধুরা, সূর্যাস্তের পর কখনোই দুধ, দই, চাল, আটা ও লবণ এমন সাদা জিনিসের দান কাউকে করবেন না, কারণ সাদা জিনিসের নজর একটু বেশি লাগে। ফলে বাড়ির পজিটিভ শক্তি বাড়ি ত্যাগ করে চলে যায়। এতে নানা রকম অসুখ বিসুখ পরিবারকে ঘিরে ফেলে। তাই বিশেষ করে লবণ সন্ধির পর কখনোই কাউকে দেবেন না। যদি দিতেই হয় বাজার থেকে কিনে তারপরে দিন, কিন্তু রান্নাঘর থেকে ভুলেও এগুলো দেবেন না।
নাম্বার তিন, বেলনি ও চাটু। রান্নাঘরে ব্যবহার করা বেলনি ও চাটু ভুলে অন্য কাউকে দেবেন না। আমরা সকলেই জানি যে মা লক্ষ্মীর কৃপায় আমরা অন্ন প্রাপ্ত করি। এর জন্য আমরা সবাই খাবার আগে ঈশ্বরকে ধন্যবাদ জানাই। কিন্তু যদি আপনি এগুলো অন্য কাউকে দিয়ে দেন, তবে আপনার বাড়ি থেকে মা লক্ষ্মী এই জিনিসের সাথে বাড়ি ছেড়ে চলে যাবেন। নাম্বার চার, ঝাঁটা। ঝাঁটা আমাদের বাড়ি থেকে নেগেটিভ শক্তিকে বার করে দেয়, তাই ঝাঁটাকে মা লক্ষ্মীর প্রতীক মনে করা হয়। এর জন্য বাড়িতে ব্যবহার করা ঝাঁটা অন্য কাউকে কখনোই দেবেন না। এতে আপনার বাড়িতে নেগেটিভ শক্তির প্রভাব বৃদ্ধি পাবে। কারণ যখন আপনার বাড়ির ঝাঁটা অন্য কেউ বাড়িতে ব্যবহার করবে, এর প্রভাব কিন্তু সবার প্রথমে আপনি আপনার বাড়িতেই দেখতে পাবেন। নাম্বার পাঁচ, সন্ধ্যের সময় টাকা দেওয়া। এছাড়াও বন্ধুরা, সন্ধ্যের সময় ভুলেও আলমারি থেকে টাকা বার করে অন্য কাউকে দেবেন না, এতে আপনার বাড়িতে অলক্ষীর সৃষ্টি হতে পারে। প্রিয় বন্ধুরা, যদি ভিডিওটি দেখে যদি ভালো লাগে থাকে এবং উপকৃত হয়ে থাকেন, তাহলে অবশ্যই এটি লাইক করবেন। এতে আমরা নতুন ভিডিও বানানোর জন্য অনুপ্রেরণা পাই। আর কমেন্টে শ্রদ্ধা ভক্তি ভরে একবার অবশ্যই লিখবেন জয় মা লক্ষ্মী। এরকম তথ্যমূলক ভিডিও নিয়মিত পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, যাতে এরকম তথ্যমূলক গুরুত্বপূর্ণ ভিডিও আপনারা নিয়মিত দেখতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার উপর ঈশ্বরের কৃপা সদা বর্ষিত হোক। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় মা লক্ষ্মী।